আপনারা যারা একটি মার্কেট প্লেসের মধ্যে যারা জমি চাইছেন, এটা হচ্ছে ষোলো ফুট পিচ রাস্তা। আমি আস্তে আস্তে আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো। এটা হচ্ছে টোটালটা মার্কেট, এখান থেকে এভরিথিং টোটাল মার্কেট এন্ড। তার আগে যেটা আপনাদেরকে দেখালাম, ওদিক দিয়ে চলেছে নিউ বারাকপুর, এদিক দিয়ে চলে যাচ্ছে দোহারিয়া মোড়। টোটালটা একটা ষোলো ফুটের পিচ রাস্তার উপরে। এখান থেকে টোটো স্ট্যান্ড, ইংলিশ মিডিয়াম স্কুল পেয়ে যাবেন, কেশব একাডেমি, তার অপোজিটে পেয়ে যাবেন রবীন্দ্র একাডেমি কেজি স্কুল। বাচ্চাদের একটা ভালো পজিশনের মধ্যে যারা জমি চাইছেন, একদম এই রাস্তাটা যেটা দেখছেন, এটা এন্ট্রি হচ্ছে আপনার ছ ফুটের রাস্তা। সেকেন্ড ফ্লোরে রয়েছে জমিটি। টোটাল আপনাদের বুঝিয়ে দেবো, দাম রয়েছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডাইরেক্ট স্ক্রিনে দেবো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে টোটাল এন্ট্রি, এখান থেকে টোটাল ওয়াল কমপ্লিট করা হয়েছে, একদম স্কোয়ার জমি রয়েছে। এতে আপনারা লোনের সুবিধা পেয়ে যাবেন। মধ্যমগ্রাম দোহারিয়া মিলনপল্লী মার্কেটের কাছে এই জমিটি রয়েছে, ন নম্বর ওয়ার্ডে। খুব সুন্দর পজিশনে এই জমিটি রয়েছে। আপনারা আসুন, বিস্তারিত দেখুন, পছন্দ হলে পরে অন টেবিলে যদি কিছু কম বেশি হয় সেটাও করা দেওয়া যাবে। ভালো থাকবেন।